নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বাড়িতে
আচ্ছা, এই তোর মুখটা একটু দেখিয়ে দে তো।
শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ দেবের পূজা, সিন্নি, হোমযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। সেই উপলক্ষে আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজনের আগমন হয়েছিলেন। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন।
পুজোতে লেট,
তাড়াতাড়ি বেরোতে হবে। এত লেট করলে কেন বাবু?
এটা উত্তর।
তো দুটো মিষ্টিকে দেখছি আমরা।
তোর তো লেগে যাবে
তোমার সাথে।
ও, তোমরা তো কেউ খাবে না। না না, ভাই কোথায়? ভাই না না, ভাই পান কোথায় রাখলে? পান দাও।
আমার পানটা কোথায় রে?
পানটা এই যে, এই যে।
মা লক্ষ্মীর ঘটের পান, ইয়ে ঘটের পান দিসনি ওখানে? আলাদা দিলাম যে।
মাথা ঘুরে গেছে, এত সব গল্প হয়েছে না।
এই যে ঠাকুর
খিলি করে
ছুটি হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে।
250 করে, 250। আর ওইটা থাক,
একটু বস।
না, এটা পরে।
ওইটা আবার পরে।
এই তো রেখেছি, ওখানে রয়েছে, ওখানে। হ্যাঁ, আমার বসার জায়গা হয়ে গেছে।
চেয়ার লাগলে এখন তো দুটো আছে।
এইখানে আমি বসেছি। শরীর ভালো নেই।
না না, ঠিক আছে, ঠিক আছে।
না না,
বসে
আমার মেয়ের সঙ্গে ছবি তোলা আছে, আমার বরের আছে, আমার মেয়ের আছে, মানে দেখা বাবার সঙ্গে তোলা,
ঠাকুরের গুছোতে।
ওপরে দরজা লাগিয়ে এসছো?
কৃষ্ণ পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিবা চক্ষুরাতমম। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত বিভাং যস্সরেत् পুণ্ডরীকাক্ষং স বজ্রমভ্যন্তর শুচি মা।
ওং বাংতেভ্য গন্ধপুষ্পদেভ্যো নমঃ। ওং বাংতেভ্য গন্ধপুষ্পদেভ্যো নমঃ। ওং বাংতেভ্য গন্ধপুষ্পদেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্প পুষ্পদেভ্যো নমঃ।
এটা বাজাতো, এরা সব ফোন নিয়েই মেতে আছে।
এতে গন্ধপুষ্প অধিপতয়ে শ্রী বিষ্ণবে
ওই দিন আমি শান্ত বাজাচ্ছি। এই
হ্যাঁ, সব ফোন নিয়েছে, তুই কাকে
নারায়ণ নমঃ। এতৎ সম্পদানায় পূজনীয় দেবতাভ্যো নমঃ।
ও ফোন নিয়েছে।
ওং পুষ্পে পুষ্পে
পিসি এইদিকে মুখ।
তুমি কোথায় যাবে বলো?
মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ বয়াবকর্ণ চ হুং ফট স্বাহা।
পিসিমণি ভীষণ মিষ্টি লাগছে, মিষ্টি।
ঐং
মা বাবা, মিষ্টি মিষ্টি টিয়া, কোয়েল, আমি,
বেশ ভালো লাগছে ধুনো।
অন্বেষা, মিষ্টি
এই দিদি তো দাদু
এতে গন্ধ পুষ্পে ওং
মিষ্টি পুতুল,
কোয়েল আর বাবাই তাকাও, বাবাই তাকাও,
আগারশক্তায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং কুর্মায় নমঃ।
তাকাও তাকাও।
এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমঃ। এতে গন্ধ পুষ্পে পিত্তৈব নমঃ।
মিষ্টি মণি আমার সাথে অনেক ফটো তুলেছে।
ওং ফট। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসস্মিন সন্নিধিন কুরু।
আমার বন্ধু অন্বেষার মেয়ে, আমার ভীষণ ভীষণ ভালো বন্ধু মিষ্টি, আমার মিষ্টি মিষ্টি মণি।
ওং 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 বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
সবাই আমাদের বাড়ি এসেছিলেন, ভীষণ ভীষণ ভালো লাগলো।
এতে গন্ধ
এছাড়াও রয়েছে ভাই, বাবা, মা, দোয়েল, আমি, সবাই মিলে খুব খুব আমরা সকল বন্ধু বান্ধবরা, সকল আত্মীয় স্বজনরা, আপনারা আমার পরম বন্ধু, পরম আত্মীয়, সকলে এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন।
দেশ মেষু পৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওং পিতৃতয়া ধীতা লোকা দেবীতং বিষ্ণুনাদিতা তঞ্চ ধারণং মাং নিত্যং পবিত্রং কুরু।
আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন বন্ধুরা।
অনন্তায় নমঃ পশ্চাদে ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে ওং শ্রীং লক্ষ্মীনারায়ণ নমঃ।
আমি সিঙ্গেল আনম্যারিড পারসন, আপনাদের সকলের সাথে একত্রিত হয়ে আমি মনের আনন্দ খুঁজে পাই।
ওং পূজনীয় সর্বদেব্যেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে বিঘ্ননাশায়ং গাং গণেশায় নমঃ।
বন্ধুরা, সকলের সাথেই তো আনন্দ ভাগ করা যায়, তাই জন্য আমি সকলের সাথে আনন্দ করতে ভালোবাসি।
এতে গন্ধ পুষ্পে শ্রীং লক্ষ্মী গন্ধ পুষ্পে কুলদেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে পঞ্চদেবতাভ্যো নমঃ।
সুতরাং আপনারা সকলে এইভাবে আমার পাশে থাকুন, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন বন্ধুরা।
এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশবতাভ্যো নমঃ। এতে
আপনাদের সকলের আশীর্বাদ আমার চলার পথে পাথেয়, আপনারা সকলে আমার পাশে থাকুন বন্ধুরা। এটাই আমার জীবনের চরম পাওয়া, পরম পাওয়া। আপনাদের সকলকে, আপনাদের সকলের আশীর্বাদ আমার জীবনের চরম পাওয়া, পরম পাওয়া। এইভাবেই আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন, সাথে থাকুন।
ওং সূর্য সোম যম কাল সন্ধে ভূতানাকপ পবনদীকপতি ভূমিকা শঙ্খচরামরা ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদমিয় সন্নিধিমু। ওং শিরসে ব্রহ্মণিষায় নমঃ। মুখে গায়ত্রী ছন্দেশে নমঃ। হৃদয় মাপ্তিকা সরস্বত দেবতায় নমঃ। গুচ্চালপ বীজভ্য নমঃ। পাদয়ে শরেভ্যাম শক্তিভ্যাম নমঃ। সর্বাঙ্গে ওং ক্লিং ক্লকায় নমঃ। আঙ্গষ্টভ্যাং নমঃ। ইং তর্জায় নমঃ। ওং জবা এতে গন্ধ পুষ্পে ওং বং অর্ঘায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অধিপতয়ে শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। এতৎ সম্পদানায়
সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি সকলে আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য, জীবন পথে আমাকে আশীর্বাদ করার জন্য।
কর্ণারুণা হরন্ত নমং চরণাম্বুজরে নব।
এইভাবেই সাথে থাকুন, পাশে থাকুন।
একদন্ত লম্বোদরং জ্ঞানং বিঘ্ননাশং হরং বং পরম মম।
বিশ্বাস করুন, সকলের আশীর্বাদই আমার একমাত্র চলার পথে পাথেয়, আমার একলা জীবনের সঙ্গী।
ওং রক্তাম্বুজাসনম শেষগুণৈকসিন্ধুর ভানু সমস্ত জগতামধিপং ভজামি।
সকলে দয়া করে আমার পাশে থাকুন। সকলকে জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।
পদ্মদ্বয় ভয়ভরং দদতং করাব্জৈ মাণিক্যমৌলিমুরাঙ্গুরুচিতি নেত্রম এষ গন্ধ ওং হ্রিং শ্রীং সূর্যায় নমঃ।
সকলে আমাকে আশীর্বাদ করুন বন্ধুরা। আমার সোহিনী দিশাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন।
এষ গন্ধ ওং হ্রিং
দেখতে থাকুন, সাথে থাকুন।
পৌষ মাসে মীন রাশিস্থে ভাস্করে শনিস্তরে কৃষ্ণ পক্ষে ত্রয়োদশস্থিত প্রীতিবারেভ্য গোত্র
গোত্র বলো।
সোপায়ন গোত্র।
সোপান গোত্র সোপান।
দারুণ।
তর্জনিমं স্বাহা। ওং নম নারায়ণ দানবং।
দিদি মুখ তোলো, মুখ তোলো।
ও মা, শ্রাবণী দিয়া টিয়া কোয়েল, মিষ্টি মিষ্টি কোয়েল সে তেরি বলি।
সূর্যায় নমঃ। এষ ওম জবা পুষ্পশঙ্কাশং কাশং অপেয়ং মহাদ্যতিং ধন্তারিং সর্বপাপঘ্নং।
এই দেখো আমার পিসিমণি, আমার মিষ্টি সুন্দরী পিসিমণি, মিষ্টি মিষ্টি। আর এই যে মিষ্টি আমাদের খালি ফটো ভিডিও তোলে। এই দেখো টিয়া রানী সারা দিন সুন্দর সুন্দর সমস্ত কাজ গুছিয়ে রাখে। আমার মা বাবা, এই যে আমার বান্ধবী, সুন্দরী সুন্দরী বান্ধবীরা সব আমার ভীষণ ভীষণ সুন্দর লাগছে। অন্বেষা ভীষণ সুন্দর লাগছে, সবাইকে ভীষণ সুন্দর লাগছে।
প্রত্যেকে ভীষণ ভীষণ সুন্দর লাগছে তোমরা, আর সুন্দর লাগছে আমাকে, আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে যারা এইভাবে আমার সাথে আছেন, পাশে আছেন, দয়া করে এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার একলা জীবনের সাথী হবেন এবং অবশ্যই আপনাদের সকলের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। বন্ধুরা, আমার পুরো ভিডিও দেখার জন্য অজস্র ধন্যবাদ। আপনারা সকলে যে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, আমার মতন সাধারণ একটা মানুষ, একলা মানুষকে আপনারা সকলে এত ভালোবাসা দিচ্ছেন, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখছেন, আমি সত্যি খুবই কৃতজ্ঞ, আনন্দিত, আপ্লুত। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আপনারা আমাকে আশীর্বাদ করুন, আর অবশ্যই আমার ভিডিও দেখার জন্য অজস্র অজস্র ধন্যবাদ। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওম বরদমাসি আগচ্ছি আগচ্ছি তিষ্ঠ তিষ্ঠ ইয় সন্নিদেহি শাসনির্দশ অত্রাধিষ্ঠান কুরু অপ্রিয়াঙ্গিয়াং।
ও তুলবে না, ও তুলবে। এই মামা, মামা মামি দিয়েও তোল,
ওম বরদাগ্নায় নমঃ এষ গন্ধ। ওম বরদাগ্নায় নমঃ এষ গন্ধ। ওম বরদাগ্নায় নমঃ এতৎ পুষ্পং বরদাগ্নায় নমঃ এষ হবিষ্যি নৈবেদ্যং।
পুরোটা তোল।
ওম বরদাগ্নায় নমঃ। গুরু শুষ্য কেশাক্ষ পিনাঙ্গ জঠরণ সাগস্ত সপ্তচিত শক্তিধারক হে অগ্নিদেব ইহা গচ্ছি ইহা গচ্ছি ইয়তি।
আমি আর পারবো না, এবার বর তোমাকে রাজা লাগছে গো। বলছে বরকে রাজা লাগছে। ভালো করে তোল।
ও বসেই দেখিয়ে দাও।
ঠিক আছে, তুলোটা দিন তো একটু।
জুম করে।
সবাইকে।
মুনি কোন ইয়ারে মাধ্যমিক পাশ করেছো তুমি? এইচএস দিলে?
হ্যাঁ দাঁড়াও। ও মা, ও কিন্তু সবাইকে কিরম দেখতে চায়।